আমরা বলছি, যারা এ রাজ্যে সব করতে চায়, বিজেপি এখানে প্রার্থী দিয়েছে, এ রাজ্যে সব চলবে না। এখানে বামপন্থীরা আছি আমরা, এখানে মন্দির মসজিদ নিয়ে গোলমাল করলে মাথা ভেঙে দেবো আমরা, আমাদের রাজ্যে এসব চলবে না।
এখন যেভাবে গোটা রাজ্য জুড়ে পূর্ব পরিকল্পিত প্রি প্ল্যান্ড ওয়েতে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, শুভেন্দু অধিকারী এবং হুমায়ুন কবির, এনারা যেভাবে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করছে, বিধানসভার সামনে থেকে যে মন্তব্য করেছেন তার যে পাল্টা মন্তব্য, গোটা সবটা মিলিয়ে যেভাবে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে এবং একটা কগনিজেবল অফেন্স, পূর্ব পরিকল্পিত জনপ্রতিনিধি যাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফলো করেন, যাদের কথায় উত্তেজিত হন, যাদেরকে ফলো রাখেন রাজ্যের মানুষ, তারা এমন মন্তব্য করছেন যার ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে, যে কোনো সময় দাঙ্গার মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে।
যদি বাবা ফিরে লাল ঝান্ডা চলে আসে তাহলে তো একদম ওয়েটিং লিস্ট নয়, কনফার্ম টিকিট কেটে যাবে।
ये बीजेपी का पार्टी का बस एक ही काम, एक ही नारा, एक ही काम, झूठ बोलो सुबह शाम, पकड़ा जाओ तो जय श्री राम।
দেখুন, এরা কি খেয়ে রাজনীতি করে আমি জানি না। রাজনীতিতে মুসলমান বিধায়ক, হিন্দু বিধায়ক, খ্রিস্টান বিধায়ক হয় না, তাই তো? বিধায়ক হয়তো একটা বিধানসভা কেন্দ্রের, বিধানসভা কেন্দ্রের বিধায়ক হয়তো, বিধায়ক তো মুসলমান হয় না, বিধায়ক হিন্দু হয় না, বিধায়ক খ্রিস্টান হয় না, মাস্টার মাস্টার হয়, ডাক্তার ডাক্তার হয়। যারা রেপিস্টের ধর্ম দেখে, খুনিদের ধর্ম দেখে, এখন তারা বিধায়কদেরও ধর্ম দেখছে। ফলে এরা রাজনীতি করতে আসেনি, এরা দেশটাকে ভাঙতে এসেছে।
নাটকটা বেশ ভালোই জমে গিয়েছে। আমি নাটকের কথা বলছি মানে বিজেপি তৃণমূলের যে বাইনারি চলছে সেই বাইনারির কথা বলছি। আর এই নাটকের ডাইরেকশন মানে হয় না অ্যাকচুয়ালি ফিল্ম জগতে যারা রয়েছে ডাইরেক্টর থাকে একজন, এই ডাইরেক্টরের কাজটা কিন্তু আর বাংলার ময়ূখ রঞ্জন ঘোষ ভালোই করে চলেছে। আর বিজেপি তৃণমূলের নাটক কিভাবে চলছে আমার মনে হয় আমি না বললেও যারা চোখ রাখেন সোশ্যাল মিডিয়াতে তারা ভালো মতোই জানেন। আজকের এই বিষয়ে কথা বলবো। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
আপনারা জানেন ইদানিং আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী একরাশ মুসলিম বিদ্বেষী কথা বলছে, আর অন্যদিকে হুমায়ুন কবির যাত্রাপালা চলছে। আর এই যাত্রাপালার নাটক দারুণ জমে গিয়েছে, আর মানুষ কিন্তু এখানে কনফিউজড হয়ে যাচ্ছে। এক দল এমন রয়েছে যারা মুসলিমদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে, তারা মনে করছে মুসলিমের সংখ্যা বাড়ছে, আর এই কাজটা কিন্তু বিজেপি ভালোই করছে। আর ওই বাংলার মানুষকে যারা মনে করছে আমরা হিন্দু, হিন্দুদের কোণঠাসা করার চেষ্টা করছে মুসলিমরা, এই শুভেন্দু অধিকারীর কথা তারা হয়তো ভুলে গিয়েছে। যখন তৃণমূলে ছিল কি নাটকটাই না করতেন উনি, আর এখন যখন বিজেপিতে এসেছে সেই নাটকের কথা না বললেই নয়, আপনারা জানেন। আজকের আমরা দেখতে পাচ্ছি কি, চারিদিকে যেখানেই শুভেন্দু অধিকারীকে দেখতে পাচ্ছি সেখানেই আর বাংলাকে দেখতে পাচ্ছি। আর বাংলা ক্যামেরা নিয়ে পৌঁছে যাচ্ছে শুভেন্দু অধিকারীর নাটক মানুষের সামনে একদম পুরো মানে টেলিকাস্ট করে দেবার জন্যে। আর মানুষ বলছে না শুভেন্দু অধিকারী ঠিক বলছে, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ভুলে গিয়েছে উনি যখন টিএমসিতে ছিলেন কি করেছিলেন। আর হুমায়ুন কবির বলছেন শুভেন্দু অধিকারীকে জেলে পাঠানো উচিত। তাহলে বলবো হুমায়ুন কবিরকেও কি জেলে পাঠানো উচিত নয়? উনিও তো হিন্দুদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছেন, শুভেন্দু অধিকারী মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছেন। আবার শোনা যাচ্ছে এই শুভেন্দু অধিকারী নাকি মমতা ব্যানার্জিকে হারানোর জন্য ভবানীপুর থেকে লড়বেন, এবং সুকান্ত মজুমদার বলছেন যদি শুভেন্দু অধিকারী চান তাহলে উনি দাঁড়াবেন এবং ভবানীপুর থেকেও নাকি মমতা ব্যানার্জিকে হারাবেন। অ্যাকচুয়ালি বিজেপিও জানে এই শুভেন্দু অধিকারীকে কোণঠাসা করতে হবে। আর এই যে ওর নামটা কি, সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার বলছে ভালোই হয়েছে, এবারে শুভেন্দু অধিকারীকেও কোণঠাসা করা যেতে পারে। যদি উনি ভবানীপুর থেকে দাঁড়ান তাহলে শুভেন্দু অধিকারীর হার নিশ্চিত। কিন্তু শুভেন্দু অধিকারীকে মানে গলা ফাটিয়ে বলে যাচ্ছে শুভেন্দু অধিকারী জিতবে, কিন্তু বিজেপিও জানে ভবানীপুর থেকে দাঁড়ালে হারবে শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী যদি মমতা ব্যানার্জির কাছে হারে কোণঠাসা হবে দলে। আর বিজেপির মধ্যেও অনেকেই চান এই শুভেন্দু অধিকারী যেন কোণঠাসা হয়। আর আপনারা যদি দেখেন বামেদের ক্ষেত্রে অনেকেই বামেদের বলছে এরা পারবে না, পারবে না। আর সত্যি কথা বলতে স্যালুট জানাতে হয়, ওই যে আপনারা জানেন সৃজন ভট্টাচার্য, বাচ্চা নেতা, খুবই কম বয়স, কথার মধ্যে কি সুন্দর কথা বলে ভাবুন, শিক্ষিত এদেরকেই তো বলবেন। এরা হিন্দু। ওনার একটা বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি।
অসংখ্য মানুষ আছেন, ঘরে ঠাকুর ঘর আছে, একটু নকুলদানা বাতাসা সকালবেলা তুলে আনা শিউলি ফুল, ঈশ্বরের সাথে কথা বলতে সাধারণ মানুষের কোনোদিন নরেন্দ্র মোদীকে দালাল হিসেবে মাঝখানে প্রয়োজন।
উনি কি বললেন? আগেও পুজো হতো, হিন্দুদের তখন প্রয়োজন হয়নি হিন্দু ধর্ম পালন করার জন্য নরেন্দ্র মোদীকে। এই সময় কেন নরেন্দ্র মোদীকে দরকার হচ্ছে? পুরোটাই গোল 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 করে রাজনীতির খেলা চলছে। আর বাংলার মানুষকে মাতিয়ে রেখেছে, ধর্মভীরু বানিয়ে রেখেছে। ওই মুসলিম জুজু দেখাচ্ছে আর হুমায়ুন কবির হিন্দু জুজু দেখাচ্ছে। মানে বিজেপি তৃণমূলের মধ্যে মারামারি, যেভাবে নাটক চলছে, আর ডিরেক্টর হিসাবে দারুণ কাজ করে চলেছে আর বাংলার ময়ূর। হাততালি দেবেন না একবার? ভালোই। বুদ্ধবাবুর কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছিল, এ রাজ্যে যারা দাঙ্গা লাগাবে, হিন্দু মুসলমান করবে, তাদের মাথা গুঁড়িয়ে দিতে হবে। এমন রাজনীতি দরকার। হিংসা ছড়াচ্ছি না, আপনাকে জিজ্ঞাসা করছি, হিন্দু মুসলিম নিয়ে কারা রাজনীতি করছে? আর এই দলটাকে কোণঠাসা করা হচ্ছে, লাল দলটাকে, লাল দলটাকে কোণঠাসা করা হচ্ছে। বুদ্ধবাবুর সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে আপনাদেরকে।
আমরা বলছি, যারা এ রাজ্যে সব করতে চায়, বিজেপি এখানে প্রার্থী দিয়েছে, এ রাজ্যে সব চলবে না। এখানে বামপন্থীরা আছি আমরা, এখানে মন্দির মসজিদ নিয়ে গোলমাল করলে মাথা ভেঙে দেবো আমরা। আমাদের
আপনাদের মনে হয় না যারা দাঙ্গা লাগানোর চেষ্টা করবে তাদের মাথা ঘুরিয়ে? মীনাক্ষী মুখার্জি, অ্যাকচুয়ালি মীনাক্ষী মুখার্জি ঠিকই বলেছে, ওরা জানে তাই বামপন্থীদের আটকাচ্ছে, টিকিট কনফার্ম।
যদি বাবা ফিরে লাল ঝান্ডা চলে আসে তাহলে তো একদম ওয়েটিং লিস্ট নয়, কনফার্ম টিকিট কেটে যাবে।
এখন যেভাবে গোটা রাজ্য জুড়ে পূর্ব পরিকল্পিত প্রি প্ল্যান্ড ওয়েতে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, শুভেন্দু অধিকারী এবং হুমায়ুন কবির, এনারা যেভাবে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করছে, বিধানসভার সামনে থেকে যে মন্তব্য করেছেন তার যে পাল্টা মন্তব্য, গোটা সবটা মিলিয়ে যেভাবে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে এবং একটা কগনিজেবল অফেন্স, পূর্ব পরিকল্পিত জনপ্রতিনিধি যাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফলো করেন, যাদের কথায় উত্তেজিত হন, যাদেরকে ফলো রাখেন রাজ্যের মানুষ, তারা এমন মন্তব্য করছেন যার ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে, যে কোনো সময় দাঙ্গার মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সুপ্রিম কোর্টের গাইডলাইন ছিল, নির্দেশিকা ছিল, যে কোনো হেট স্পিচের বিরুদ্ধে রাজ্যের সরকারকে ডাইরেকশন দেওয়া রয়েছে। রাজ্যের সরকার সুমোটো কমপ্লেন করতে পারে, স্বতঃপ্রণোদিত এফআইআর করে ব্যবস্থা গ্রহণ করতে পারে। 2022 সালে এই হেট স্পিচ নিয়ে সুপ্রিম কোর্টের গাইডলাইন রয়েছে, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি সে কাজ আমাদের রাজ্যে করেনি, না হুমায়ুন কবিরের বিরুদ্ধে, না শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, বা আরো যারা যারা এই মন্তব্য করছেন তার বিরুদ্ধে কোনো রকমের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
ইমেল করেছিলাম, সেই ইমেলের পরিপ্রেক্ষিতে আজকে সোনারপুর থানা থেকে ডেকে পাঠিয়েছিলেন যে আমাদের কাছে কি মেটেরিয়ালস রয়েছে, আমরা কিসের ভিত্তিতে বলছি যে এরকম একটা অপরাধ ঘটেছে। এবং আমরা বলেছি আমাদের কাছে যা যা মেটেরিয়ালস রয়েছে আমরা সমস্ত মেটেরিয়ালস আপনাদের কাছে হ্যান্ড ওভার করে দেবো। যেখান যেখান থেকে আমরা জেনেছি, যে যে চ্যানেলের মাধ্যমে, সোর্স কোথাকার কি সোর্স, কোথা থেকে আমরা জেনেছি, আমরা সবটা ডিসক্লোজ করে দেবো আপনাদের কাছে। কিন্তু পুলিশ প্রশাসনের কাছে আমরা বলেছি আপনারা ডিউটি বাউন্ড, ডিউটি বাউন্ড আপনারা যে একটা FIR registered করে শুভেন্দু অধিকারী এবং হুমায়ুন কবিরের বিরুদ্ধে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নিতে হবে, সোনারপুর থানাকে নিতে হবে, এর কোনো অন্যথা হতে পারে না। গোটা রাজ্যে শুনেছি আরো অনেক কমপ্লেন হয়েছে, কিন্তু আমরা স্পেসিফিক ভাবে যে লিখিত অভিযোগ করেছি সেই লিখিত অভিযোগের বিরুদ্ধে পরিপ্রেক্ষিতে ওনারা আমাদেরকে ডেকে পাঠিয়েছিলেন যে তদন্ত যে পথে এগোবে, আমরা বলেছি তদন্তের গতিপথ যেদিকে যাবে আমরা তাতে সাহায্য করব। আমাদের কাছে যে মেটেরিয়ালস রয়েছে আমরা হ্যান্ড ওভার করে দেবো, আপনারা একটা নোটিশ করে দিন আমাদেরকে। তার কারণ আপনারা সবাই জানেন দুজন জনপ্রতিনিধি, অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি, ফলে আমরাও কোনো ফাঁক ফোকর রাখতে চাইছি না। কিন্তু এটা আনফর্চুনেট, আমরাও বুঝলাম না যে আমাদের রাজ্যে বামপন্থী নেতাকর্মীদের, কলতান দাশগুপ্ত আজ থেকে কয়েকদিন আগের উদাহরণ, এই সোনারপুর থানাতেও বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের নেতাকর্মীদের নামে শয়ে শয়ে মিথ্যে মামলা হয়, পুলিশ সুমোটো FIR করে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। কিন্তু বিধানসভার বাইরে থেকে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা এবং তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক, যিনি প্রাক্তন বিজেপির একজন নেতাও বটে, তারা মন্তব্য করলেন 2019 সালে এই ভরতপুরে ক্যান্ডিডেট হয়েছিলেন, মুর্শিদাবাদে বিজেপির লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন হুমায়ুন কবির। অদ্ভুতভাবে রাজ্যের প্রশাসন চুপ হয়ে রইলেন, কোনো সুমোটো FIR করলেন না, কোনো সুমোটো স্বতঃপ্রণোদিত মামলা রুজু করলেন না, সুপ্রিম কোর্টের গাইডলাইন থাকা সত্ত্বেও। কাকে বাঁচাতে চাইছেন? This is very unfortunate, unfortunate. কাকে বাঁচাতে চাইছে, কাকে সেফগার্ড করতে চাইছে? এত সুন্দর একটা রাজ্য, এত শান্তির রাজ্য, সম্প্রীতির রাজ্য, সেই শান্তি সম্প্রীতির রাজ্যতে কেউ যদি মনে করে যে দাঙ্গা বাঁধাবো, উস্কানি দেব, বামপন্থী হিসেবে, কমিউনিস্ট পার্টির কর্মী হিসেবে আমাদের দায়িত্ব বর্তায় যে সুন্দর রাজ্যটার শান্তি সম্প্রীতি রক্ষা করবার জন্য যা যা করণীয় তাই তাই করবার পুলিশের কাছে আমরা এসেছি। এর বাইরে আমাদের নেতারা এখানে উপস্থিত রয়েছেন, যা যা দলীয় কর্মসূচি নেওয়ার তাও আমরা নেব আগামী দিনে।